আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোমাদের জন্য একটা নতুন ডিজাইনের ফুল নিয়ে হাজির হয়েছি। এই যে দেখো, ফুলটা আমি কাজ করছি, সেলাই করছি সাদা কাপড়ের মধ্যে কমলা কালার সুতা দিয়ে। ফুলটা আমি প্রথমে এভাবে এঁকে নিয়েছি, তারপর আমি যে সেলাইটা করছি এটা বোতাম ঘাট বাঁধা সেলাইয়ের মতো একটা সেলাই, বোতাম ঘাট যেভাবে বাঁধতে হয় ঠিক সেইভাবেই এই সেলাইটা করা হয়েছে। তোমরা খুব ভালো করে খেয়াল করে দেখো এই সেলাইটা খুব সহজেই তোমরা এই সেলাইটা করতে পারবে। প্রথমে বোতাম ঘাট যেভাবে বাঁধতে হয় ফুলটা এঁকে ঠিক সেভাবে তোমরা বোতাম ঘাট বাঁধা শুরু বাঁধা কম করো, বাঁধতে শুরু করো। তারপর দেখবে এভাবে সম্পূর্ণ বোতাম ঘাটটা বাঁধা হয়ে গেলে ফুলটা দেখতে কত সুন্দর লাগে। এই যে আমি ফুলটা ধীরে ধীরে কমপ্লিট করে ফেলছি। তোমরা এইভাবেই ফুলটা কমপ্লিট করবে বোতাম ঘাট বেঁধে। দেখো ফুলটা কত সুন্দর হয়েছে। বোতাম ঘাট বাঁধছি, বাঁধার পর যে উপরের কমলা শিরটা রয়েছে সেই শিরের সাথে আবার নতুন করে কালো সুতো দিয়ে আবার বোতাম ঘাট বাঁধা শুরু করেছি। প্রত্যেকটা শিরের সাথেই প্রত্যেকটা ঘাট এভাবে সুই দিয়ে সেলাই করে নিতে হবে। একদম যেভাবে বোতাম ঘাট বাঁধা হয় বা এভাবে সেলাই করা হয় তোমরা দেখে দেখলে একটু ভালোভাবে দেখলেই করতে পারবে। এই যে দেখো আমার সেলাইটা হয়ে গেছে, একটা পাপড়ি সেলাই হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা পাপড়ি সেলাই করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর আমি কালো সুতা দিয়ে আবারও এই কালো যে সেলাইটা করেছি সেই সেলাইয়ের উপরে আবারও আর একটা করে ফোর সেলাই করে নিচ্ছি। আর একটা করে ফোর সেলাই করলে এই জিনিসটা ফুলটা আরও অনেক সুন্দর লাগবে, মনে হবে যে আলগা লাগানো কুর্শি কাটা ফুলের মতো দেখতে সুন্দর লাগছে। আমি এই যে দেখো একটা পাপড়ি কমপ্লিট করে ফেললাম। এভাবে তোমরা প্রত্যেকটা পাপড়ি কমপ্লিট করবে। এই যে দেখো আমার প্রত্যেকটা পাপড়ি কমপ্লিট হয়েছে, মনে হচ্ছে এক্সট্রা ফুলটা আমি লাগিয়েছি, কত সুন্দর হয়েছে। তো।